সিরিজ নিশ্চিতের মিশনে রাতে আফগানিস্তানের চ্যালেঞ্জ নেবে বাংলাদেশ। প্রথম ম্যাচের ব্যাটিং ধস নিয়ে দুশ্চিন্তায় সোহান।
সময় আমরা ভালো ব্যাটিং করেছি এবং মাঝখানে হয়তো কিছু ক্লপস হয়েছে, ওই জায়গাটা ইনশাল্লাহ আমার কাছে মনে হয় যে নেক্সট ম্যাচে আরো ভালো মতো রিকভার করতে পারবো।
বিসিবি নির্বাচন নিয়ে নাটক চলছেই। ক্রীড়া উপদেষ্টার কাছে নির্বাচন পেছানোর দাবি মনোনয়ন প্রত্যাহার করা সংগঠকদের। সম্পর্ক ঘোলাটের দায় দিলেন গণমাধ্যমকে। শুরুতেই বাংলাদেশ আফগানিস্তান টি টোয়েন্টি সিরিজের খবর জানাবো। প্রথম ম্যাচের চব্বিশ ঘন্টা না পেরোতেই সিরিজ জয়ের লক্ষ্য নিয়ে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ ক্রিকেট দল। শারজাহ আন্তর্জাতিক স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। এশিয়া কাপের সুপার ফোরে আসর শেষ করা বাংলাদেশ আফগানদের বিপক্ষে সিরিজটা শুরু দুর্দান্ত শুরু করলেও ব্যাটিং ব্যর্থতা হয়ে দাঁড়িয়েছে দুশ্চিন্তার বড় কারণ। রশিদ খানদের বিপক্ষে লক্ষ্য তাড়া করতে নেমে দারুণ শুরুর পরেও ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। বিনা উইকেটে একশো নয় রান থেকে একশো আঠারো রান তুলতে ছয় উইকেট হারায় টাইগাররা। সিরিজের দ্বিতীয় ম্যাচের আগে ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করবে জাকের শামীমরা। অন্যদিকে প্রথম ম্যাচ হেরে কিছুটা ব্যাকফুটে আফগানিস্তান, তাদের লক্ষ্য ঘুরে দাঁড়িয়ে সিরিজ সমতা ফেরানো। ফুটবলের নবজাগরণ ধরে রাখতে নয় অক্টোবর হংকং চায়নার বিপক্ষে জয়ের বিকল্প দেখছেন না সাবেক ফুটবলাররা। তাই হামজা, শমিত, জামালদের শতভাগ দিয়ে খেলার পরামর্শ দিলেন তারা।
নির্ধারিত সময় পেরিয়ে গেলেও দেখা নেই জাতীয় ফুটবল দলের টিম বাসের। তাতেই আরও অপেক্ষা বাড়ে সমর্থকদের। জামাল, ফাহমিদুল, তারেক কাজীদের এক নজর দেখতে ছুটির দিনেও জাতীয় স্টেডিয়াম ঢাকার সামনে ফুটবল ভক্তদের ভিড়। অবশেষে এলো লাল সবুজদের টিম বাস। পুলিশের বাধা উপেক্ষা করে জামালের সঙ্গে হাত মেলাতে ছুটে গেলেন এক ক্ষুদে ভক্ত। হাসি মুখে সেই ভক্তের সঙ্গে হ্যান্ডশেক করলেন বাংলাদেশ অধিনায়ক। দিন যত গড়াচ্ছে হংকং চায়নার বিপক্ষে ম্যাচ নিয়ে সমর্থকদের উন্মাদনা ততই বাড়ছে। হামজা, সমিত, ফাহমিদুলরা আসার পর থেকে দেশের ফুটবলের যে নবজাগরণ তা ধরে রাখতে হংকং চায়নার বিপক্ষে জয়ের বিকল্প দেখছেন না সাবেক ফুটবলাররা। এশিয়ান কাপের মূল পর্বে যাওয়ার লড়াইয়ে টিকে থাকতেও এই ম্যাচ মহা গুরুত্বপূর্ণ হামজা জামালদের জন্য।
আমাদের দেশের দর্শকরা সবাই ফুটবল খেলা পছন্দ করে, এই জন্য টিকিটও সোল্ড আউট হয়ে গেছে এবং প্লে দর্শকরা একটা জয় পেলে যে আরও বেশি উন্মাদনা, আরও আনন্দ পাবে এবং দেশের ফুটবলটা আরও জাগ্রত হবে। এবং আমি মনে করি যে এই জয়টা বাংলাদেশের ফুটবলটাকে টিকিয়ে রাখার জন্য, মানে আরও উন্নতির দিকে যাওয়ার জন্য এই জয়টা খুবই জরুরি।
কোয়ালিফাইং রাউন্ড খেলছি, একটা ম্যাচ ড্র করেছি, একটা জিতেছি। এই ম্যাচটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই ম্যাচটা জিতলে আমাদের কোয়ালিফাইং করার চান্স আছে। সুতরাং আমরা মনে করি যে এই ম্যাচটা আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ বহন করে।
এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে ড্রয়ের পর সিঙ্গাপুরের বিপক্ষে হার, কিছুটা ব্যাকফুটে বাংলাদেশ। হংকং চায়না শক্তিশালী প্রতিপক্ষ, র্যাঙ্কিংয়ে এগিয়ে তারা। তবে সাবেক ফুটবলারদের মতে হোম ক্রাউড ও ঘরের মাঠ এগিয়ে রাখবে বাংলাদেশকে।
দেশের মাটিতে খেলা আমাদের সব কিছু অ্যাডভান্টেজ আমি মনে করি। র্যাঙ্কিংটা তেমন কোনো ব্যাপার না, সবাই যদি মন দিয়ে খেলে, দেশের জন্য আসলে স্যাক্রিফাইস করে খেলে, আমার মনে হয় যে জয়ের সম্ভাবনা আছে।
হারার পরে ভুলগুলো নিয়ে আলোচনা করা উচিত।
এশিয়া কাপের ট্রফি কাণ্ডের পর ভারত ক্রিকেট বোর্ডের কড়া সমালোচনা করেছেন দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটার এবি ডিভিলিয়ার্স। খেলার সঙ্গে রাজনীতি না মিলিয়ে ক্রিকেটকে উপভোগ করা উচিত বলে মন্তব্য করেন এই প্রোটিয়া।
বিশ্ব ক্রিকেটে talk of the town Asia কাপের ট্রফি কাণ্ড। ফাইনাল শেষ হয়েছে প্রায় এক সপ্তাহ হতে চলেছে, তবে এখনও এর রেশ কাটেনি, কারণ চ্যাম্পিয়ন হয়ে যে ট্রফি হাতে পায়নি ভারত। গত কয়েকদিন ধরেই নানা মহলে এ নিয়ে চলছে সমালোচনা। অপারেশন সিন্দুর পর থেকেই ভারত পাকিস্তানের সম্পর্কে তিক্ততা বাড়ে। এশিয়া কাপেও তা উঠে এসেছে একাধিক ঘটনায়। ভারত সরকারের নির্দেশে এসিসি ও পিসিবি প্রধান মহসিন নাকভির হাত থেকে শিরোপা নিতে অস্বীকৃতি জানায় ভারত দল। তাই ট্রফি না দিয়েই অতিথিদের নিয়ে মঞ্চ ত্যাগ করেন নাকভি। এরপর ট্রফি ছাড়াই অদ্ভুত উদযাপন করে ভারতের ক্রিকেটাররা। এমন কাণ্ডের পেছনে রাজনীতিকেই দুষছেন AB de Villiers.
Team India sort of weren't happy with handing out the trophy.
Trophy দেওয়ার জন্য যিনি মঞ্চে উপস্থিত ছিলেন তাকে দেখে খুশি হতে পারেনি ভারত।
Um, I've, I've got a bit of a smirk on my face because I don't feel that belongs in, in sport.
তবে আমি মনে করি এসব খেলাধুলার অংশ হতে পারে না। খেলার মধ্যে রাজনীতি যুক্ত করা উচিত নয়, এটা সবার উপভোগ করা উচিত।
Politics should stay aside. Sport is one thing and it should be celebrated for what it is.
ট্রফির এই বিষয়টা হতাশাজনক, পুরো দৃশ্যটা অনেক অস্বস্তিকর ছিল।
Quite sad to see that, but hopefully they will sort things out in the future.
আশা করি ভবিষ্যতে তারা এমনটা করবে না।
It does put the sports players, sportsmen, cricketers in a very tough position.
এসব কারণে ক্রিকেটে জটিলতা দেখা দেয়।
ভারতের ট্রফি কাণ্ড নিয়ে কড়া সমালোচনা করলেও টিম ইন্ডিয়ার মাঠের পারফরমেন্সে মুগ্ধ এবি ডিভিলিয়ার্স। এশিয়া কাপে যেভাবে দাপট দেখিয়ে অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে টিম ইন্ডিয়া, তাতে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে সূর্যকুমারের দলকে এগিয়ে রাখছেন এই Protea.
India looking really, really strong. Uh, building up to the big World Cup.
Bharat বেশ ভালো ফর্মে আছে।
Remember, it's not too far away.
T twenty বিশ্বকাপের আগে ভারতের দল অনেক শক্তিশালী মনে হচ্ছে।
Um, and they look like they've got a lot of talent and they've got a as well.
বিশ্বকাপ বেশি দূরে নয় এবং তাদের দলে অনেক ভালো মানের cricketer রয়েছে।
Uh, so fantastic. Well done to the Asia Cup champions, confidence.
বড় মঞ্চে তারা সুযোগ কাজে লাগাতে পারে।
লাঙল টেনেছিলেন, সেই হাতেই বাংলাদেশের বোলিং আক্রমণ সামলাচ্ছেন। লম্বা সময় ধরে টাইগ্রেস পেস আক্রমণকে একাই টানছেন মারুফা। পাকিস্তানের বিপক্ষে চোখ জোড়ানো ইনসুইংয়ে গোটা বিশ্বকেই চমকে দিয়েছেন মারুফা। বন্দনায় মেতেছে গোটা বাংলাদেশ। শুধু কি তাই, এই পেসারের প্রশংসায় মেতে আইসিসির অফিসিয়াল পেজেও আসছে একের পর এক পোস্ট। ইনসুইংয়ে মারুফা মিচেল স্টার্কের কাছ থেকে অনুপ্রেরণা খোঁজেন, তবে টাইগার পেসার মোস্তাফিজকেই আদর্শ মানেন। তাসকিন ফিজদের বোলিং দেখেই মারুফা প্রতিনিয়ত উন্নতির চেষ্টা করছেন।
যখন ভাইয়ারা বোলিং করে কি অনেক সুন্দর সুন্দর ভালো লাগে, যখন সুইং করে বাইর হয় এবং ওরা অনেক ভালো উইকেট নেয় ব্যাটসম্যানদের, তো তখন আরো ভালো লাগে যে না, যখন আমিও যদি এরকম একটু মানে গতি তো আর ওরকম হবে না, কারণ ছেলেদের তো অনেক পাওয়ার থাকে হাতে, তো চেষ্টা করি ভালো কিছু করার, মানে আমার যতটুকু অ্যাবিলিটি আছে আর কি।
এদের মধ্যে আপনার কার বোলিং সব থেকে বেশি ভালো?
মুস্তাফিজ ভাইয়ের।
বিশ্বকাপে খেলতে যাওয়ার আগে একান্ত সাক্ষাৎকারে মারুফা নিজের বোলিংয়ে দলকে জেতানোর লক্ষ্যের কথা জানিয়েছিলেন। প্রথম ম্যাচেই দলের জয়ে অবদান রেখেছেন। পাওয়ার প্লেতে দুই উইকেট নিয়ে শুরুতেই পাকিস্তানকে ব্যাকফুটে ঠেলে দিয়েছিলেন। এই মুহূর্তে পাকিস্তানের সবথেকে ইনফর্ম ব্যাটার সিদ্রা আমিন, যিনি মারুফাকে মনে রাখবেন বহুদিন। আন্তর্জাতিক ক্রিকেটে এই ব্যাটার দারুণ ছন্দে ছিলেন। সবশেষ তিন ইনিংসে দুই সেঞ্চুরি আর একটা হাফ সেঞ্চুরি করেছিলেন। ম্যাচের আগের দিন স্বয়ং নিগার সুলতানা জ্যোতিও সিদ্রা আমিনকে হুমকি মানছিলেন। সেই সিদ্রাকে মারুফা বোল্ড করেছেন দারুণ এক ইনসুইংয়ে। ছয় বছর পর এই পাকিস্তানি ব্যাটার ডাক মেরেছেন মারুফার অবিশ্বাস্য এক ডেলিভারিতে। শুরুতে যেমনটা শুনেছেন, মারুফা বাবার সাথে ফসলের মাঠে লাঙল টেনে বাবাকে সাহায্য করতেন। ক্রিকেট মাঠে সাহায্য করছেন গোটা বাংলাদেশকে। বল হাতে মারুফার হাসিতেই বাংলাদেশ হাসবে বহুদিন, এই প্রত্যাশা তো করাই যায়।